নমস্কার বন্ধুরা, welcome back to my channel varieties with Dipa. আমার সকল বন্ধুদের নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি দীপা। তো চলো আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। প্রত্যেক দিন তো ব্লগই দেখাই, আজকে একটা কেকের রেসিপি নিয়ে এসেছি। তো তার জন্য দেখো চিনি, মেজারমেন্ট কাপের একটা চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা আর তেল আর দুটো ডিম। খুব সহজে জাস্ট আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে, জাস্ট তিরিশ মিনিটের মধ্যে। তো দুটো ডিম ফাটিয়ে আমি মিক্সিং বলে প্রথমে বেশ ব্লেন্ড করে নিয়েছি। তারপরে ওর মধ্যে তেল, চিনি, দেখো একটা মশা খুব ডিস্টার্ব করছে, একে একে দিয়ে সব ব্লেন্ড করে নিলাম ভালো করে। যেহেতু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলে অনেকটা টাইম লাগবে, তাই আমি মিক্সিং বলে খুব মশাটা খুব জ্বালাচ্ছে, না বসছে কোথাও না তাড়াতে পারছি। তো যাই হোক একে একে তাও মিক্সিং বোলে দেখো ফর্ম তৈরি করে নিয়েছি। সেটা এরকম একটা পাত্রে ঢেলে এবার এর মধ্যে আমি ময়দা একটু চেড়ে দেবো, কারণ ভেতরে যদি কিছু থাকে দলা দলা সেটার সঙ্গে তো ভালো হবে না, ব্লেন্ড হবে না। তো দেখো এরকম একটা বাটিতে নিয়ে আমি হাত হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। তো একবারে মেশাবে না, এটা ধীরে ধীরে দুবার কিংবা তিনবারে মেশাবে। তারপরে baking soda powder, baking powder একটু এক চিমটে লবণ সব দিয়ে মিশিয়ে নেবে। তারপর একটু ফ্লেভারের জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যেহেতু আজকে প্লেন আমি বানাবো, অন্য কিছু কোনো ড্রাই ফ্রুট কোনো কিছুই দেবো না ভেতরে। তো দেখো আমি এরকম একটা ছোট্ট পাত্রে করব। পেপার কাটিং করে নিয়েছি, তার আগে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, এর ওপরেও একটু অয়েল ব্রাশ করে নেব। তারপর যে ব্যাটারটা আমি করেছি একটু থকথকে ব্যাটার, সেটা আমি ওপর থেকে সাইডে দেবো না, ভালো করে ঢেলে নেব, পুরোটা কমপ্লিট করে নেব। তো এটাকে থুকে থুকে ভালো করে বসিয়ে দেবো, যেন কোনো বাবলস ওর মধ্যে না থাকে। কেউ চাইলে একটা কাঠি দিয়েও নেড়ে দিতে পারো, তো আমার মনে হয় একটু ইয়ে করে দিলেই হবে। তো উপরে দেখো একটু ড্রাই ফ্রুট দিলাম ডেকোরেশনের জন্য, মানে একটু ভালো লাগবে দেখতে। তো আজকে আমি প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে খুবই তাড়াতাড়ি হয়। তো এর মধ্যে দেখো এক বাটির মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়েছি। এরপর আমি ওই বাটার বসানোর বাটিটা দিয়ে প্রেশার কুকারটা প্রথমে হাই হিট করে রেখেছিলাম। তো প্রেশার কুকারে যে ঢাকনা, তার রাবার আর সিটিটা খুলে রেখেছি, ওটা দিয়ে এবার আমি লো ফ্লেমে কুড়ি মিনিট মতন হতে দেবো। দেখো কুড়ি মিনিট পরে কীরকম হয়ে গেছে। তো আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি হয়েছে কি না। যেহেতু আমার কাঠিটা প্লেন এসছে, তো আমি দু তিন জায়গায় দেখে নিলাম ভালো করে প্লেন আসছে, তার মানে আমার কেকটা কমপ্লিট। তো আমি গ্যাস অফ করে এটাকে ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য আরও পাঁচ মিনিট রেখে দেবো।
তো দেখো পাঁচ মিনিট এরকম ঢাকা দিয়ে রাখো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো কতটা নরম স্পঞ্জি হয়েছে, মানে দারুণ। দিয়ে এটাকে আমি ঠান্ডা করে বেরিয়ে একটা ছুরির সাহায্যে চারিদিকটা কেটে নিলাম। দিয়ে দেখো পেপারটা কীরকম তুলে নিয়েছি, কি সুন্দর কালার হয়েছে না, লোভনীয় লাগছে। তোমরা চাইলে বার্থডে কেকও বাড়িতে করতে পারো, এটাকে কেটে ডেকোরেশন করে ক্রিমের সাহায্যে। তো যাই হোক, অপূর্ব লাগছে দেখতে। তো আমার ছেলেকে তো বার্থডে করতে খুব ভালোবাসে, তো ছেলেকে দিয়ে একটু কেটে নিলাম, একটু হ্যাপি বার্থডেও গানটা গাইলাম সঙ্গে, সেটা দিইনি যদিও। তো ছেলে পারছিল না, একটু একটু লজ্জাও পাচ্ছিলো। তো দেখো কতটা স্পঞ্জি, কতটা নরম হয়েছে দেখতে, তাহলে সামনে কেমন দেখতে লাগছে। আর খেতে তো অপূর্ব হয়েছে, মানে ফ্লেভারটাই আলাদা। তো খেয়ে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। তোমরাও খাও আগে, তোমাদের আগে দিচ্ছি, তোমরাও বলো কেমন হয়েছে, কতটা নরম। তো আমার ছেলেকে দিলাম ফার্স্ট, তারপর এবার আমি একটু টেস্ট করে দেখব। আর বাবা আছে, বাবাকেও দেবো। বাবা তো ক্যামেরায় আসলো না, আমিও দেখলাম। তো তোমরা এইভাবে রেসিপিটা ট্রাই করো, ভালো থেকো।